চাকরি পরীক্ষাগুলোতে আয়তক্ষেত্রের অঙ্ক প্রায়ই আসে। যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং পরিসীমা চব্বিশ সেন্টিমিটার হয়, তাহলে প্রস্থ কত সেন্টিমিটার? ধরি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স সেন্টিমিটার। প্রশ্ন মতে তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান চব্বিশ বা আট যোগ এক্স সমান চব্বিশ ডিভাইডেড টু বা আট যোগ এক্স সমান সমান বারো, বারো দুগুণে চব্বিশ বা এক্স সমান বারো, আট এই পার পার করলে বিয়োগ হবে, যোগ আছে বিয়োগ হবে, তাহলে আট, অতএব এক্স সমান চার সেমি। উত্তর চার সেমি।